আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ নতুন ডিজাইনের, সম্পূর্ণ নতুন কালেকশন বলতে পারেন যে এই টাইপের কি সব couple dress collection, একদমই ইউনিক ডিজাইনের couple কম্বো আছে, couple dress আছে, শুধুমাত্র couple শাড়ি পাঞ্জাবি বা শাড়ি পাঞ্জাবির সাথে কিছু কম্বো পেয়ে যাচ্ছেন। জাস্ট আপনার যেমনটা পছন্দ তেমনটাই নিতে পারেন। তো এখানে দুই ধরনের couple ড্রেস নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স, যারা ম্যাচিং করে পড়তে ভালোবাসেন, যারা couple ড্রেস পরতে ভালোবাসেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা আমি মনে করি খুবই খুবই একটা পছন্দনীয় ভিডিও হবে। সো ভিউয়ার্স, যদি আপনার মনের মতো ভিডিও হয়ে থাকে তাহলে তো আর কথাই নেই, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকের এই কালেকশনগুলো সবগুলো খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, আপনাদের যদি এই কালেকশনগুলো পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। অনেক সুন্দর প্রত্যেকটা couple ড্রেস খুবই কোয়ালিটিফুল এবং দেখতেও অনেক সুন্দর। এগুলো আপনারা যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবেন। খুবই সুন্দর কিছু ইউনিক ডিজাইনের couple ড্রেস আছে, আর কিছু কিছু couple ড্রেস তো খুবই গর্জিয়াস, একদমই গর্জিয়াস। তাই যে কোনো অকেশনে আপনারা পরে যেতে পারেন, যে কোনো বিয়ের অনুষ্ঠানে বা পার্টিতে এগুলো অনায়াসে আপনারা পরে যেতে পারেন। সো ভিউয়ার্স, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে তো অবশ্যই অর্ডার করবেনই, আর প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আর নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, প্লিজ প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার চ্যানেলে ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্টে পেয়ে যাচ্ছেন। সো একটু ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।